ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশের 9 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একে আছে সঠিক উত্তরটির নিচে দাগ দাও। একের কতে বলেছে সূর্য থেকে দূরত্ব অনুসারে পঞ্চম গ্রহ বৃহস্পতি। খ বলেছে শনি গ্রহের সন্ধানে গেছে ক্যাসিনি। গ মানুষের প্রথম কাজের ধাতু হলো তামা। ঘ প্রথম দূরবীন তৈরি করেন গ্যালিলিও। দুয়ে আছে শূন্যস্থান পূরণ করো। দুয়ের ক আমাদের দেশে একসময় মধ্যপ্রদেশের জঙ্গলে সিংহ আর চিতা একসঙ্গে থাকতো। খ আগেকার দিনের মানুষ পশুর হাড় দিয়ে ছুঁচ বানাতো। ঘ তিনকোনা আকৃতির পাথর দিয়ে তৈরি করত। গ গাছ শ্বাসক্রিয়ার সময় কার্বন ডাই অক্সাইড গ্যাস পরিবেশে ফিরিয়ে দেয়। ঘ তিনকোনা আকৃতির পাথর দিয়ে তৈরি করত পিরামিড। উঙ অরুন্ধতী তারাটি বশিষ্ঠর একেবারে গায়ে অবস্থান করে। চ মানুষ একসময় হ্রদে বা জলাশয়ে মাচা তৈরি করে থাকতো। তিনে দিয়েছে বাম দিকের সঙ্গে ডান দিক মেলানো, হলং নদী, জলদাপাড়া, খাদ্যনালী হবে। খাদ্যনালী মানে কৃষি, কৃষি থেকে উৎপন্ন খাদ্য আমরা খাই, সেটা খাদ্যনালী দিয়ে যায়। বিষ্ণুপুর পোড়ামাটির মন্দির, হুগলি নদী, রবীন্দ্র সেতু। চারে দিয়েছে টিকা লেখো রাভা নৃত্য। রাভা নৃত্য আছে তোমাদের বইয়ের 65 পাতায়। লিখবে মেয়েদের জীবনের বিভিন্ন ঘটনা নিয়ে রাভা নৃত্য পরিবেশিত হয়। মেয়েদের বা রাভা নৃত্যতে থাকে মেয়েদের বিভিন্ন জীবনের ঘটনা এবং সেই নৃত্য হচ্ছে যেমন বর্ণময় তেমনই দলগত। খতে আছে ধ্রুবতারা, এটা আছে তোমাদের বইয়ের 74 পাতায়। লিখবে যে পুলহ আর ক্রতুকে উপরের দুটো, পুলহ আর ক্রতুকে একটা সরলরেখায় রেখে সোজা উত্তর দিকে গেলে একটি তারা মিটমিট করছে দেখা যাবে, এর নাম হলো ধ্রুব তারা। সপ্তর্ষি তো বটে, আকাশে সব তারারাই জায়গা পাল্টায়, কেবল ওই তারাটিকেই নড়তে দেখা যায় না। তাহলে লিখবে পুলহ আর ক্রতুকে একটা সরলরেখায় রেখে সোজা উত্তর দিকে গেলে একটি তারা মিটমিট করছে দেখা যায়, এর নাম হলো ধ্রুব তারা। সপ্তর্ষি মণ্ডল তো বটেই, আকাশে সব তারাই জায়গা পাল্টায়, কিন্তু ওটাকে নড়তে দেখা, ধ্রুব তারা তার স্থান পরিবর্তন করে না, তাই ওর নাম ধ্রুব। গতে আছে বর্জ্য পদার্থ। বর্জ্য পদার্থ আছে বইয়ের 93 পাতায়। লিখবে যে সমস্ত জিনিস বর্জন করা বা ফেলে দেওয়া হয় তাদেরকে বলা হয় বর্জ্য। এই বর্জ্য পদার্থ কিছু আছে যা জমিয়ে রাখলে, যেমন কাগজ, আনাজের খোসা পচে দুর্গন্ধ বেরোয়, মানে এদেরকে জৈব বর্জ্য বলা হয়। আর কিছু বর্জ্য পদার্থ আছে যেগুলো মাটিতে মিশে যায় না, যেমন প্লাস্টিকের বোতল, কাঁচের টুকরো, প্লাস্টিকের প্যাকেট, টিনের কৌটো, এগুলো হচ্ছে অজৈব বর্জ্য বা অভঙ্গুর বলতে পারো। তাহলে কিছু বর্জ্য পদার্থ জমিয়ে রাখলে কাগজ, আনাজের খোসা পচে দুর্গন্ধ বেরোয়, এগুলোকে বলবে ভঙ্গুর। আর যেসব বর্জ্য পদার্থ মাটিতে মেশে না, প্লাস্টিকের বোতল, কাঁচের টুকরো, প্লাস্টিকের প্যাকেট, টিনের কৌটো, এগুলোকে বলে অভঙ্গুর বর্জ্য পদার্থ। পাঁচের কতে বলেছে ইস্পাত কি দিয়ে তৈরি হয়? লিখবে লোহার সাথে কিছু মিশিয়ে ইস্পাত তৈরি হয়। খ বলেছে কোন গাছের ছাল জলে ভিজিয়ে খেলে হার্টের অসুখ সেরে যায়? অর্জুন গাছের ছাল, এটা বইয়ের 97 পাতায় রয়েছে। গতে বলেছে অমাবস্যায় আমরা চাঁদকে দেখতে পাই না কেন? এটা আছে তোমাদের বইয়ে 73 পাতায়। এই যে অমাবস্যায় চাঁদকে দেখতে পাই না কেন? চাঁদের দিকে তাকালে যে পিঠটা আমরা দেখতে পাই, অমাবস্যায় সূর্যের আলো সেই পিঠে পড়ে না, আলোর অভাবে ওই পিঠ আমরা দেখতে পাই না। যদিও চাঁদের উল্টো পিঠে তখন সূর্যের আলো পড়ে, কিন্তু চাঁদের সেই আলোকিত পিঠ তখন আমাদের চোখের সামনে নেই। ঘতে দিয়েছে সাপের বিষ কোথায় থাকে? এটা আছে তোমাদের বইয়ের 94 পাতায়, সাপের দাঁতের নিচে বিষথলিতে, সাপের দাঁতের নিচে বিষথলিতে বিষ থাকে। উমতে বলেছে দাহ্য বস্তু কি, উদাহরণ দাও। এটা আছে তোমাদের বইয়ের 92 পাতায়। এই যে দাহ্য বস্তু, তাহলে যে সমস্ত বস্তুতে আগুন লাগলে সহজে জ্বলে ওঠে, অল্প সময় পুড়ে শেষ হয়ে যায়, তাদেরকে দাহ্য বস্তু বলে। দহন মানে পোড়া, সেই থেকেই দাহ্য কথাটা এসেছে। যেমন খড়, শুকনো পাতা, বিচালি, কেরোসিন, পেট্রোল, বাজি তৈরির মশলা, এগুলো হলো দাহ্য বস্তু। চতে দিয়েছে বাতাসে কি কি গ্যাস থাকে, এটা বইয়ের 47 পাতায় আছে। নাইট্রোজেন, অক্সিজেন, কার্বন ডাই অক্সাইড, জলীয় বাষ্প ইত্যাদি থাকে। 6 বলেছে চাঁদ পৃথিবীর চারিদিকে কোন দিক থেকে কোন দিকে ঘোরে? পশ্চিম দিক থেকে পূর্ব দিকে ঘোরে। বর্গিন যত বলেছে কোন কোন ইংরাজি মাস নিয়ে কার্তিক অগ্রহায়ণ মাস হয়, এটা আছে তোমাদের বইয়ের 52 পাতায়। কার্তিক অগ্রহায়ণ মাস, এই যে কার্তিক অগ্রহায়ণ মাস হচ্ছে অক্টোবর, নভেম্বর আর ডিসেম্বর, ইংরাজি অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর মাস নিয়ে কার্তিক আর অগ্রহায়ণ মাস হয়। ঝতে বলেছে কাঠের চাকাকে শক্ত করার জন্য কি করা হয়? কাঠের চাকাকে শক্ত করবার জন্য, শক্তপোক্ত করবার জন্য কাঠের চাকার উপরে লোহার বেড় পরানো হয়। কাঠের চাকাকে শক্ত করবার জন্য কাঠের চাকার উপরে লোহার বেড় লাগানো হয়। ইঙো বলেছে টুল এবং হাতিয়ারের পার্থক্য লেখো।
টুল এবং হাতিয়ারের পার্থক্য। টুল হচ্ছে ছোটখাটো যন্ত্রপাতি, কাঠ, লোহা, স্টিল প্রভৃতি থেকে টুল তৈরি হয়। আর হাতিয়ার হচ্ছে অস্ত্রশস্ত্র, সাধারণত লোহার তৈরি হয়। টতে দিয়েছে দুটো পরিযায়ী পাখির নাম লেখো, পিনটেল আর হুইসলিং টিল। ঠতে বলেছে বলয় আছে একটি গ্রহের নাম লেখো, শনি। ছয়ের কতে দিয়েছে কৃত্রিম উপগ্রহ কি কি কাজে সাহায্য করে, এটা আছে তোমাদের বইয়ের 76 পাতায়। এই যে যে কৃত্রিম উপগ্রহ পাঠানো হয়েছে সেগুলো আবহাওয়ার খবর পাঠানো ছাড়া আর কি করে? তাহলে কৃত্রিম উপগ্রহের সাহায্যে আমরা আবহাওয়ার খবর জানতে পারি, মোবাইল ফোনে কথা বলি, টিভি তে বা ধারাভাষ্য, মানে রেডিওতে আমরা ধারাভাষ্য শুনি, বিদেশে যে খেলা হচ্ছে সেটা আমরা টিভিতে দেখতে পাই, এসবই কৃত্রিম উপগ্রহের সাহায্যে হয়। তাহলে কৃত্রিম উপগ্রহের সাহায্যে কি কি কাজ হয়? টিভি আবহাওয়ার কৃত্রিম উপগ্রহের সাহায্যে আমরা আবহাওয়ার খবর জানতে পারি, মোবাইল ফোনে কথা বলি, রেডিও এবং টিভিতে সম্প্রচারে সহায়তা করে। এই যে কৃত্রিম উপগ্রহগুলো কি কাজ করে? কৃত্রিম উপগ্রহ আবহাওয়ার খবরাখবর পাঠায়, মোবাইল ফোনে কথা বলার ক্ষেত্রে সাহায্য করে, রেডিও আর টিভিতে সম্প্রচারে সহায়তা করে। ছয়ের খতে বলেছে মেঘ কিভাবে তৈরি হয় আর কোনো জায়গার আবহাওয়া বলতে কি বোঝো? কিভাবে মেঘ তৈরি হয়? সূর্যের তাপে সমুদ্র, নদী, পুকুর থেকে জল বাষ্প হয়। সেই বাষ্প বাতাসে ধুলোকণার সঙ্গে মিশে ওপরে উঠে যায় এবং ঠান্ডা হয়। ঠান্ডা হতে হতে একসময় জলীয় বাষ্প ছোট ছোট জলের ফোঁটা সৃষ্টি করে। এই জলের ফোঁটা দিয়েই মেঘ তৈরি হয়। আর ওর সাথে আছে কোনো জায়গার আবহাওয়া বলতে কি বোঝো? লিখবে যে আবহাওয়া বলতে কোনো একটা নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট সময় বায়ুর উষ্ণতা, বায়ুর আর্দ্রতা, বায়ুচাপ, বায়ুপ্রবাহ, মেঘাচ্ছন্নতা এর অবস্থাকে বোঝায়। দিনের বিভিন্ন সময় আবহাওয়া বদলাতে পারে, আবার কখনো অল্প সময়ের মধ্যেও আবহাওয়া বদলে যেতে পারে। ছয়ের কতে বলেছে আগেকার দিনে মানুষ কি কি জন্তু শিকার করতো, এটা আছে তোমাদের বইয়ের 81 পাতায়। এই যে আগেকার মানুষ প্রথমেই পশুকে পোষ মানাতে পারেনি, তারা শিকার করে পশুর মাংস খেত। এই যে কি কি জন্তু শিকার করত, কোথাও লোমওয়ালা হাতি, কোথাও আবার বলগা হরিণ, আবার কোথাও বুনো শুয়োর। তাহলে আগেকার দিনের মানুষ কি কি পশু শিকার করতো? কোথাও লোমওয়ালা হাতি, কোথাও বলগা হরিণ, আবার কোথাও বুনো শুয়োর তারা শিকার করত। ঘতে দিয়েছে নদীর ধারে থাকার সুবিধা এবং অসুবিধাগুলো লেখো। আচ্ছা, 77 পেজে রয়েছে।
এই যে বলেছে, এই যে বাসস্থানের কাছাকাছি জল থাকলে সুবিধে, তাই অনেক আগে থেকেই মানুষ ঝর্ণা, নদী বা জলাশয়ের কাছাকাছি থাকতে শুরু করলো। জলের কাছাকাছি থাকলে কি সুবিধা? এই যে নদীর কাছে থাকলে সুবিধা হচ্ছে জলপথে আসা যাওয়া করা যায়, মাছ ধরা যায়, খেতে বা চাষের জমিতে জল দিতে সুবিধা হয়। তাহলে জলাশয়ের কাছে থাকার, নদীর ধারে থাকার সুবিধা হচ্ছে জলপথে আসা যাওয়া করা যায়, মাছ ধরতে পারা যায় এবং চাষের জমিতে জল দেওয়ার সুবিধা। আর নদীর ধারে থাকার বিপদ হচ্ছে বারে বারে বন্যা হবার ভয়। নদীর ধারে থাকার অসুবিধা হচ্ছে বারে বারে বন্যা হবার ভয়। সাথে দিয়েছে সপ্তর্ষি মণ্ডল আকাশের কোন দিকে দেখা যায়? উত্তর পূর্ব দিকে। আর বলেছে সপ্তর্ষি মণ্ডলের চিত্র অঙ্কন করে ক্রতু আর বশিষ্ঠ তারা দুটি চিহ্নিত করো। তো আমাদেরকে ক্রতু আর পুলহ শুধু দেখাতে বলেছে, আমাদের কিন্তু ধ্রুবতারা দেখাতে বলেনি, তো ওটা আমি এমনি দিলাম। আর তোমরা এভাবে সপ্তর্ষি মণ্ডলটা আঁকবে। আর এটা হচ্ছে অরুন্ধতী, এটা হচ্ছে বশিষ্ঠ, এই তারাটা হচ্ছে অরুন্ধতী তারা, বশিষ্ঠের স্ত্রী অরুন্ধতী। তো এইভাবে ধ্রুব, এটা ক্রতু আর এই বশিষ্ঠটাই দেখাবে, আর দেখানোর দরকার নেই। আর এই ধ্রুবতারা আর অরুন্ধতিটা একটু দেখিয়ে দেবে, তাহলে পরিষ্কার বোঝা যাবে।